আমরা ঘটনাস্থলে এসে প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে গেটম্যানের সাথে কথা বললাম, জানা গেল যে আসলে এই সিএনজিটা গেট ব্যারিয়ার ফালানো ছিল, সিএনজিটা অসতর্কতা বশত তাড়াহুড়া করার জন্য তার এই আজকের এই দুর্ঘটনার অবস্থান আর কি, এই অবস্থা হয়েছে। এখন একজন মহিলা মারা গেছে, বয়স পঞ্চাশ পঞ্চান্ন, আর তিনজন শুনলাম তিনজন হবিগঞ্জ সদরে চলে গেছে।
এখনো তো পরিচয় পাওয়া যায় নাই, নিহত মহিলার তো পরিচয় পাওয়া যায়।
নিহত মহিলার এখনো পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি। আমরা সব জায়গায় খোঁজ খবর দিয়েছি, হয়তো পাওয়া যাবে, আশপাশে কেউ হবে, যেহেতু সিএনজির যাত্রী।
লাইভ লাগাই। আরে একশো বিশ।
আমরা আমরা মামলা দিব এই আমরা অ্যাক্সিডেন্ট।